কেবল তোমার জন্য কত সহস্র রাত জেগে কাটালাম, কত দীর্ঘ শীত রাত্রি পাড়ি দিলাম, সমুদ্রে ভাসালাম ভেলা, কিন্তু তোমার অভিমান ঘুচল না, অভিমান ঘুচল না। সেই যে তুমি গেলে, আসবো আসবো করে আর ফিরে এলে না। আমার বুকে কত পাথর গলে জল হলো, ফুল ফুটলো, ঝরে গেল, শিশির ঝরে ঝরে ভিজিয়ে দিল মাটির তপ্ত বুক, কিন্তু তুমি সেই যে গেলে, ফিরে এলে না, ফিরে এলে না। কেবল তোমার জন্য কত সহস্র শীত রাত্রি এভাবে জেগে কাটালাম, পাড়ি দিলাম কত বরফ যুগ, সমুদ্রে ভাসিয়ে দিলাম এই ছোট্ট ভেলা, কিন্তু তোমার অভিমান ভাঙল না, অভিমান ভাঙল না।